ঠুনকো অজুহাতে আইন হাতে তুলে নিচ্ছে আমজনতা বা মব। কেউ ক্ষুব্ধ হয়ে আবার কেউ দেশের পরিবেশকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করার জন্য মব সৃষ্টি করছে। মবের নামে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে প্রতিপক্ষকে হত্যা, ধরে নিয়ে গিয়ে নির্যাতন, বিভিন্ন অভিযোগে মারধর, ভয় দেখিয়ে চাঁদা আদায় ও অপদস্থ করছে। শুধু গণপিটুনি দিয়ে হত্যা নয়, হত্যার পর ঘন্টার পর ঘন্টা গাছে বা ওভারব্রিজের ওপর লাশ ঝুলিয়ে রাখছে বিক্ষুব্ধ জনতা। সাধারণ মানুষ বাদেও পুলিশ ও নিরাপত্তা বাহিনীর ওপরও চলছে এ ধরনের হামলা। এতে সমাজে এক প্রকার ভীতি ছড়িয়ে পড়ছে। গত দোসরা মার্চ শরীয়তপুরে ডাকাত সন্দেহে গণপিটুনির ঘটনায় পাঁচজন নিহত হন। ডাকাতরা শরীয়তপুরের তেঁতুলিয়া এলাকায় গেলে স্থানীয়রা নদীতে বাল্কহেড দিয়ে তাদের গতিপথ রোধ করে। গত দোসরা মার্চ রাজধানীর মোহাম্মদপুরের লালমাটিয়ায় সিগারেট সেবন করার কারণে দুই নারীকে হেনস্থা করা হয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই নারীকে উদ্ধার করে। মবের ভয়ে অনেকেই মুখ খুলে কথা বলতে পারছে না। দুর্বৃত্তরা মব সৃষ্টি করে বিরোধী পক্ষ বলে বাড়িতে হামলা ও জমি দখলের অভিযোগ পাওয়া যাচ্ছে। ভিকটিম যাতে কাউকে কিছু না বলে এজন্য পিটিয়ে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, মব সৃষ্টি করে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের পদত্যাগ বাধ্যকরণ, জোর করে পদোন্নতি আদায়, অফিসে অবাঞ্ছিত ঘোষণা ও প্রকাশ্যে জুতা পরিয়ে সড়কে ঘোরানোর ঘটনা ঘটেছে। এমন সব কর্মকাণ্ড পাঁচ আগস্টের পর বেশি ঘটছে। গত ফেব্রুয়ারি মাসে কম ঘটলেও সেটি আবার শুরু হয়েছে। সরকার এর লাগাম টানতে পারছে না। মবের কারণে আইনের প্রতি মানুষের শ্রদ্ধা কমে যাচ্ছে। এর নেপথ্যে কারা রয়েছে এর জন্য মাঠ পর্যায়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সদর দপ্তরের এক দায়িত্বশীল কর্মকর্তা জানান, যারা মব তৈরি করছে তারা অতি উৎসাহী হয়ে করছে। কয়েকজনকে পুলিশ গ্রেপ্তার করে আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করেছে। তারা পুলিশকে জানিয়েছে পেছন থেকে তাদের উস্কানি দেওয়া হয়েছে। এসব কুচক্রীকে চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। পুলিশ জানিয়েছে, গাজীপুর সিটির সাবেক মেয়র জাহাঙ্গীরের হুমকি তদন্ত করছে পুলিশ। তার একটি অডিও ভাইরাল হয়েছে, সেই অডিও তদন্ত করছে পুলিশ। অডিওতে তিনি বলেছেন, যে শহরে আমাদের ঘুমাতে দেওয়া হবে না, সেই শহরে কাউকে শান্তিতে থাকতে দেয়া হবে না। ওই অডিও পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে মব তৈরির উস্কানি দেওয়া হয়েছে। এছাড়াও মঙ্গলবার রাতে ঢাকার গুলশানে আওয়ামী লীগের সাবেক এমপি তানভীরের বাসায় মবের ঘটনায় তার কেয়ারটেকার জড়িত বলে জানা গেছে। এসব ঘটনা পরিকল্পিত করে রাষ্ট্রে বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গত আগস্টে সরকার পতনের পর মব সৃষ্টি করে অন্তত চল্লিশ জন গণপিটুনিতে মারা গেছে। এদিকে আইন ও সালিশ কেন্দ্র আসক এর হিসাব অনুযায়ী শুধু গত জানুয়ারি মাসে সারা দেশে গণপিটুনিতে ষোলো জন নিহত হয়েছে। পুলিশ বলছে পুলিশ বলছে দেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পর মবের ঘটনা ঘটেছে। আগেও দেশে আইন হাতে তুলে জনতা গণপিটুনি দিয়ে হত্যা করেছে, তবে সাম্প্রতিক সময় এটি বেড়ে গেছে। পুলিশ আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করছে। আর গত মঙ্গলবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, কোথাও কোনো অপরাধ সংগঠিত হলে যেন সঙ্গে সঙ্গে নিকটবর্তী থানাকে জানানো হয়। সরকার দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সচেষ্ট রয়েছে এবং জনগণের জানমালের নিরাপত্তা বিধানে বদ্ধপরিকর।
এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, মব সৃষ্টিকারীদের কোনো ছাড় দেওয়া হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডক্টর তহিদুল হক আমার দেশকে বলেন, বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর পরিপূর্ণ সক্রিয়তার অভাব, আইনের প্রতি অনাস্থা, বিচারহীনতার সংস্কৃতি এবং ব্যক্তির ওপর সৃষ্ট অপরাধের প্রতিশোধ নিজে নেওয়া সহ ব্যক্তিগত ও রাজনৈতিক উদ্দেশ্যে মব সৃষ্টি হচ্ছে। বিভিন্ন সূত্র মতে, এসব মবের ঘটনায় ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে মামলা হয়েছে। এইসব মামলার তদন্তে ধীরগতি লক্ষ্য করা গেছে। আসামিরাও তেমন গ্রেপ্তার হচ্ছে না। গত ত্রিশ জানুয়ারি ফেসবুক লাইভে এসে চট্টগ্রাম বায়েজিদ বোস্তামি থানার ওসি আরিফ হোসেনকে পেটানোর হুমকি দিয়েছে দুর্ধর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেনকে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।